Chuadanga ও মেহেরপুর অঞ্চলে আজ সকাল থেকে কিন্তু কুয়াশার চাপ ছিল। স্বস্তির বিষয় হচ্ছে বেলা বাড়ার সাথে সাথে রোদের দেখা মিললেও তা কিন্তু উত্তাপ ছড়াচ্ছে না। আমরা দেখেছি আজকে ভোর থেকে কিন্তু মাঠ এবং যে কোলাহলপূর্ণ জায়গাগুলো ছিল সেগুলো একেবারে কুয়াশায় ঢাকা ছিল। শহরে যান চলাচল করছিল হেডলাইট জ্বালিয়ে। ওই শহরে সকালে যে কোলাহলপূর্ণ জায়গাগুলো ছিল, যেখানে জনবহুল জায়গা, সেই জায়গাগুলো একেবারেই জনশূন্য ছিল। অর্থাৎ মাঘের যে শীত সেটা কিন্তু অনুভূত হচ্ছে। আর Chuadanga সকাল ছয়টা Chuadanga আবহাওয়া অফিস যেটা জানিয়েছে সেটি হচ্ছে Chuadanga আবহাওয়া অফিস Chuadanga আবহাওয়া অফিস সকাল ছয়টায় যে তাপমাত্রা রেকর্ড করেছে সেটি হচ্ছে আহ ছয় নয় দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, কিন্তু সেটা সকাল নয়টায় আরো কমে গেছে, অর্থাৎ হ্রাস পেয়েছে। আর সকাল দশটার দিকে কিন্তু রোদের দেখা মিলেছে, কিন্তু তারপরেও কিন্তু সূর্যের দেখা মিললেও তা কিন্তু উত্তাপ ছড়াচ্ছে না। আমি কথা বলবো এখানকার স্থানীয় একজন বাসিন্দার সাথে, শুনবো শীতে কেমন আপনাদের কষ্ট হচ্ছে?
ভাই এখন তো শীত একটু, এখন রোদ কেবল বের হয়েছে, বুঝছেন? সকাল থেকে তো শীত ভালোই ছিল, এখন একটু কম আছে।
সকাল সকাল কি মাঠে যেতে পারছেন?
সকাল দশটার করলে মাঠে যাওয়া যাচ্ছে না,
কারণ কি?
কারণ শীতের কারণে মানুষ তো উঠতে পারছে না। সকালবেলায় কুয়াশার চাপ বেশি, বুঝছেন?
ধন্যবাদ আপনাকে। শুনবো যে আপনারা তো এখন কৃষি কাজ করছেন, বিশেষ করে মাঠে এখন বোরো আবাদের যে বীজতলা, বোরো বীজতলা তৈরি করছেন, সেখানে আপনারা কাজ করতে পারছেন কিনা?
শীতে শীতে খুব কষ্ট হয়েছে, হ্যাঁ, যাইতে, কারণ শীতে তো দশটা আগে তো মানুষের কাছে মাঠে যেতে পারছে না, খুবই কষ্ট হয়েছে আমাদের, বুঝলেন?
আপনারা কি বীজতলা তৈরি করতে পারছেন?
বীজতলার সমস্যা হয়েছে তৈরি করা, কারণ শীতে তো সব জিনিসই এখন কষ্ট, বুঝলেন? কারণ শীত হইলে পরে এখন মনে করেন খেতার পানি থেকে উঠতে পারছে না, তো এই এখন যেন রোদ উঠেছে, রোদে দেখা গেল যে এখন একটু হয়তো বেড়েছে, দশটা বারোটা বেজে যাচ্ছে মাঠে যাইতে কি, হ্যাঁ, এই জন্য কষ্ট হয়েছে।
ধন্যবাদ আপনাকে। যেমনটি শুনছিলেন আর কি, কৃষকরা কিন্তু ঠিক সময় মতো মাঠে যেতে পারছেন না খুব ভোরে। এক্ষেত্রে কিন্তু ধানের যে বীজতলা তৈরি করছেন তারা, সেটি কিন্তু চরমভাবে ব্যাহত হচ্ছে। সকাল সকাল গিয়ে যে শিশির কণা জমে থাকছে বীজতলার উপর, সে শিশির কণাগুলো যদি জমে থাকে সেক্ষেত্রে কিন্তু বীজতলায় পচন ধরার একটি সম্ভাবনা রয়েছে। Chuadanga আবহাওয়া অফিস আরো জানিয়েছে এ মাসে কিন্তু তাপমাত্রা আরো কমতে পারে। এক্ষেত্রে কিন্তু Chuadanga সদর হাসপাতাল সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে শীতজনিত রোগীর সংখ্যা বাড়ছে। বিশেষ করে ডায়রিয়া ওয়ার্ডে শিশু রোগীর চাপটা অনেক বেশি, শিশু ওয়ার্ডেও যে সংখ্যক রোগী ভর্তি আছে তা কিন্তু মেঝেতেও দেখছি আমরা চিকিৎসা নিতে তাদের দেখছি। আর চিকিৎসকরা যে বারবার গরম কাপড় পরিধান সহ শিশুদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বনের জন্য বারবার তাগাদা দিচ্ছেন। তো Chuadanga থেকে এই ছিল আমার কাছে শীতের সর্বশেষ।